সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই বাংলা মুভি দেখে থাকি এবং পছন্দ করি। আর মুভির যে অংশটায় আমাদের প্রাণবন্ত করে তা হলো কমেডি পার্টটুকু। আর যিনি এই কাজটি খুব দক্ষতার সাথে করে থাকেন তিনি হলেন আমাদের সবার প্রিয় অভিনেতা কাঞ্চন মল্লিক। তবে তিনি এখন যতটা জনপ্রিয় হয়ে সবার ভালোবাসা কুড়োচ্ছেন, তার চেয়ে বেশি কষ্টের সময় ছিল তার উঠে আসার গল্পে। খুব স্বভাবতই সফলতার গল্পগুলোতে অনেক করুণ কিছু কাহিনী যা অনেকেরই অজানা থেকে যায়। খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলা সিনেমায় কাঞ্চন মল্লিককে দেখা মাত্রই হলের মাঝে অনেকে শীষ দিয়ে ফেলেন, কারণ তিনি মানেই আলাদা মানের মজা। তবে তিনি অভিনয় জগতে আসার পূর্বে তার পরিবারের খরচ বহন করতেন এবং তার জন্য তাকে কখনো ফেরি করে চানাচুর বিস্কুট বিক্রি করতে হতো, আবার কখনো কোনো ব্র্যান্ডের হয়ে বাড়ি বাড়ি গিয়ে সাবান তেল বিক্রি করতে হতো। কেউ কেউ বিরক্ত হয়ে মুখের ওপর দরজা বন্ধ করে দিত, আবার কেউ কেউ বলেই বসতো, দাদা তোমার কি খেয়ে দেয়ে কাজ নেই, কেন অযথা বিরক্ত করো, এরপর আর বিরক্ত করো না, তাহলে ভালো হবে না বলে দিলাম। এমন হাজারো লোকের কথা শুনে মনে হতো বাদ দেই সবকিছু। তারপর ভাবতাম আমার মুখের ওপর দরজা বন্ধ করে দিলেও আমার মুখের দিকে তাকিয়ে আছে আমার পরিবার। তারপর আবার পথ চলা শুরু। ওই থেকে টুকটাক কাজ করতে করতে আবার থিয়েটারও করতাম। এক সময় ভগবান যেন মুখ তুলে তাকালেন, আর বাকিটা সবার জানা। তবে তিনি একজন গুণী অভিনেতা সেটা বলাই চলে, এবং তার স্ত্রীও কিন্তু একই পথের অনুসারী। তার স্ত্রীর নাম পিঙ্কি ব্যানার্জি, তিনিও একজন অভিনেত্রী। স্ত্রী ও সন্তান নিয়েই যেন কাঞ্চন মল্লিকের সুখের ঘর। তবে করোনা মহামারীকালীন সময়ে দীর্ঘ তিন মাস লকডাউনের কারণে তাদের দেখা সাক্ষাৎ হয়নি, কারণ পিঙ্কি ব্যানার্জি তার বাবার বাড়ি ছিলেন এবং কাঞ্চন মল্লিক তার কাজের জন্য বাইরে আটকা পড়ে গিয়েছিলেন। তবে পিঙ্কিকে তার বাবার বাড়ি মাঝে মধ্যেই থাকতে হয়, কারণ দুজন কাজ করতে গেলে সন্তানকে সময় দেওয়া হয় না বলে। তবে নিজেদের নিয়ে বেশ সুখী তারা। প্রিয় দর্শক, কাঞ্চন মল্লিক ও স্ত্রী পিঙ্কি ব্যানার্জির সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।